সবাইকে অবাক করে ড.ইউনুস সরকার একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। অ্যাট the same time সেনাবাহিনী নিয়েও বিভিন্ন নাটকীয়তা আমরা লক্ষ্য করছি। আসলে ইউনূস সরকার গণ অভ্যুত্থানের সরকার, গণ বিপ্লবের পর সরকার, কিন্তু তারপরও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সরকারের কিছু দালালের কারণে, এই সরকারের মধ্যে বিএনপির প্রভাব থাকার কারণে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যথাযথভাবে সোচ্চার হতে পারে না এবং ভারতের ফাঁদ থেকে পুরোপুরি বের হতে পারে না। এই সরকারের মধ্যে বিএনপিপন্থী উপদেষ্টারা ভারতের দালাল। এজন্যেই বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না, বা দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ পাঠানো হয় দালাল উপদেষ্টাদের কারণে। পিনাকি ভট্টাচার্য এটা নিয়ে বেশ কয়েকবার আলোচনা করেছে। বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পিনাকি নাম দিয়েছেন শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ। এর মানে তিনি ভারতের দালাল। ভারত বাংলাদেশের তিন দিক থেকে তাদের অনিবার্য প্রভাব রাজনীতিতে, এই রিয়েলিটি এই সরকারের অনেকে ধারণ করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, ভারতকে গোনার টাইম বাংলাদেশে নাই। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, ভারতকে আলাদা কোনো ছাড় বাংলাদেশ দিবে না, এটি হওয়া উচিত এবং এটাই হবে। ইউনূস সরকারের মেরুদণ্ড, ইউনূসের মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু ইউনূস সরকারের ওই যে কিছু দালাল উপদেষ্টা, তাদের কারণে ঠিক নেই। বিশেষ করে বিএনপি এখন রাজনীতি করছে ভারতপন্থী, যার ফলে বিএনপি সরকারকে প্রভাবিত করে এবং বিএনপি উপদেষ্টাদের মাধ্যমে ভারত মারাত্মকভাবে অখুশি হয়, অসন্তুষ্ট, এরকম কাজ করে না, কোনো হ্যাডাম দেখায় না। আপনারা জানেন যে একটা অঘটন ঘটিয়েছে সরকার কি, ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসার কথা নভেম্বরের শেষের দিকে, সবকিছু ঠিকঠাক হয়েছে, কিন্তু সরকার সিদ্ধান্ত নিল যে না, ডাক্তার জাকির নায়েককে অনুমতি দেওয়া সম্ভব না। যুক্তি কি, যে ডাক্তার জাকির নায়েক আসলে প্রচুর লোক সমাগম হবে, এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক এফোর্ট দিতে হবে, এত সুযোগ আমাদের নাই, যেহেতু মানুষ নির্বাচনমুখী। ভুয়া কথা। আসলে ওই ভারত প্রতিবাদ না জানালে কিচ্ছু হতো না, তাহলে এটা নিয়ে কোনো কথাই হতো না। যেমন ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেন কি আসবেন, এটা আলাদা অনুমতি দেয়া না দেওয়ার কিছু না, এটা সিম্পল যে তিনি আসবেন, আসতে পারেন। ভারত যে উদ্বেগ জানিয়েছে যে ভারতে ডাক্তার জাকির নায়েক ওয়ান্টেড, অতএব বাংলাদেশ যেন ডাক্তার জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেয়, মানে ভারত যে রাজনীতিটা করলো, বাংলাদেশ সরকার চুপসে গেছে। ভারতের ভয়ে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না ইউনূস সরকার। এবং এটা ইউনূস সরকারের ভারতপন্থী এবং বিএনপিপন্থী উপদেষ্টাদের কারসাজিতে এই ঘটনা ঘটেছে। বিএনপি কিছুতেই চায় না যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসুক, যদিও ওপেনলি এ বিষয়ে তারা কোনো কথা বলেনি। কারণ বাংলাদেশে এমনিতেই হুজুরদের উত্থান, ইসলামপন্থীদের উত্থান দেখে বিএনপির মাথা খারাপ। ইসলামপন্থীদের কালচারাল উত্থান, রাজনৈতিক উত্থান সব জায়গায়। সেই জায়গায় যদি আবার ডাক্তার জাকির নায়েক আসে, ইসলামপন্থীরা আরো বেশি রিভাইভ হবে, তাদের গতি আরো বাড়বে। এটা বিএনপির জন্য বুমেরাং হতে পারে। এটা চিন্তা করে বিএনপিও চেষ্টা করছে যে ডাক্তার জাকির নায়েককে ঠেকাও। কারণ ডাক্তার জাকির নায়েক, হ্যাঁ, এখানে কিছু ধর্মীয় কিছু গ্রুপ আছে যাদেরকে পয়সা দিয়ে কেনা যায়, যেমন আহলে হাদিসের একটা গ্রুপ আওয়ামী লীগ নাচিয়েছে, এখন বিএনপি নাচাবে। আওয়ামী লীগ তাদের মাধ্যমে ফতোয়া দেয়া। তো আহলে হাদিসের যে মাতখালি গ্রুপটা, এই মতিউর রহমান মাদানী ভারতী, আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন, মানে এই টাইপের যে গ্রুপটা, এদেরকে আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন। সরকার চাইলেই তাদের মাধ্যমে যে কোনো ফতোয়া দেওয়াতে পারত। এখন আবার বিএনপি দেওয়াতে পারবে, বিএনপি সে লাইন আছে। কিন্তু ডাক্তার জাকির নায়েক ভিন্ন। ডাক্তার জাকির নায়েককে এই মাতখালিরাই বলে এখওয়ানি, এর মানে তিনি জামাতপন্থী। ডাক্তার জাকির নায়েক প্রকৃতপক্ষে জামাতপন্থী। ডাক্তার জাকির নায়েক একসময় কট্টর আহলে হাদিস ছিলেন, কিন্তু ওই জায়গা থেকে তিনি বেরিয়ে এসেছেন। তিনি এখন শাফি মাযহাবের অনুসারী। এবং ডাক্তার জাকির নায়েকের যে পছন্দের আলেম ওয়ার্ল্ড ওয়াইড, তারা সবাই এখওয়ানি, জামাতি, এবং কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, লা মাযহাবি কিংবা আহলে হাদিস না। তো এই জায়গায় ডাক্তার জাকির নায়েকের যে বর্তমান চিন্তাধারা বা তার যে পলিটিক্যাল থট, এটা ইসলামী আন্দোলন, একামতি দিন, এগুলোর সাথে সিমিলার, যার ফলে বিএনপি কিছুতেই চাইবে না আসুক ডাক্তার জাকির নায়েক। কারণ ডাক্তার জাকির নায়েক আসলে একটা হাইপ তৈরি হতে পারে, যে তারেক রহমান আসলে ওই হাইপ হবে না। ডাক্তার জাকির নায়েক কাদের সাথে চলেন, তার ইন্টারেকশন কাদের সাথে? মিজানুর রহমান আজহারির সাথে, মাসুদ সাইদি, শামীম সাইদিদের সাথে, এই তো। এবং কেউ কেউ বলছে যে, যদিও এগুলো গুজব, যে ডাক্তার জাকির নায়েকের মেয়ে নাকি বিয়ে করেছেন গোলাম আজমের নাতি, এগুলো ভুয়া কথা। এটা না হলেও জামাত ফ্যামিলি বা জামাত ঘরানা স্কলারদের সাথেই ডাক্তার জাকির নায়েকের ঘনিষ্ঠ যোগাযোগ সম্পর্ক। একটা সময় ডাক্তার জাকির নায়েক আহলে হাদিস পন্থী ছিলেন, কিন্তু না, পরে তিনি প্রো জামাত, এটাই ট্রু, আমরা জেনে শুনে বলছি। তো এই জন্য ডাক্তার জাকির নায়েককে ষড়যন্ত্র করে বাংলাদেশের আগমন ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণ প্রতিবাদ করবে এবং ডাক্তার জাকির নায়েকের সফর যথাসময় হবে। নভেম্বরের শেষের দিকে তো তফসিলি ঘোষণা করবে না, নির্বাচনমুখী কিসের, এইসব ভাওতাবাজি কথা কোথায় পেয়েছেন? তো এই অঘটন ঘটিয়ে দিয়েছে ভারতের চাপে। তো এটা মেনে নিলে আমরা কাপুরুষ, যে ভারতের চাপে, ভারতের ভয়ে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে ঢুকতে দিবে না। কেন? বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য?
তো দর্শক, আরেকটা খবর, কোর কমিটির সভা, সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন সরিয়ে নেওয়া হচ্ছে? এটা কি কোনো ষড়যন্ত্র অংশ কিনা? সেনাবাহিনী এতদিন মাঠে ছিল, এতদিন কিছু করেনি, এখন সেনাবাহিনী লাইনে আসতে শুরু করেছে, এখন আপনারা সরিয়ে নিচ্ছেন। এই যে চান্দাবাজি, ধান্দাবাজি, নমিনেশন পেয়ে 2 কোটি টাকার মাছ মেরে ফেলা, বিএনপিরই আর এক গ্রুপের, আরো নানান জায়গায় মাথা টাথা ফাটিয়ে বাংলাদেশে একটা হরতাল অবরোধের আবহ তৈরি করা, তো এগুলোর বিরুদ্ধে আপনার অ্যাকশন কি? এগুলোর বিরুদ্ধে আপনি কি করবেন বা কি করেছেন? বা এগুলোকে মোকাবেলা করতে তো সেনাবাহিনীকে লাগবে। বরং এখানে উচিত সেনাবাহিনীকে সরিয়ে নেয় না, বরং এখন থেকে শুরু করে, কারণ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই লেভেল প্লেইং ফিল্ড এটা আরো বেশি জরুরি নির্বাচনের প্রতি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে। এখন থেকে শুরু করে একদম নির্বাচন পর্যন্ত আরো ব্যাপকভাবে সেনাবাহিনী ডিপ্লয় করা, কিন্তু সেখানে সেনাবাহিনী সরিয়ে নেওয়া হচ্ছে। ওয়াকার যখন চারিদিক থেকে ব্যর্থ হয়েছে কোনো ষড়যন্ত্র করতে, সব জায়গায় ধরা খেয়েছে, যেমন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচাতেও পারলো না, হাসিনার বিচারও আটকাতে পারলো না, রিফাইন্ড আওয়ামী লীগও আনতে পারলো না, কিচ্ছু না। এবং তার ঘোষিত ডিসেম্বর 18 মাসে নির্বাচন তাও হলো না। সব জায়গায় ধরা পড়ার পর যে ওয়াকার মোটামুটি লাইনে এসেছে এবং ইউনূস সরকারের কাছে যে বলা হয়েছে, বলে দিয়েছে তিন বাহিনীর প্রধান যে না স্যার, আপনি যেটা বলবেন আপনার নির্দেশ অনুযায়ী কাজ করব। এই সময় সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন? বিএনপিকে চান্দাবাজির সুযোগ দিতে বিএনপি পন্থী উপদেষ্টারা এই কাজ করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে, অর্থ উপদেষ্টা বিএনপির প্রেসক্রিপশন হয়েছে। তারা এক একটা আকাম ঘটাচ্ছে বাংলাদেশে। তো দর্শক, এগুলো অশনি সংকেত, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।